আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে লাক্সারি কিছু ডিজাইন নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পাবেন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে দোকানের ঠিকানাটা পরে দিচ্ছি, আগে আমরা কালেকশনটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এটা লুকিংটা দেখুন, এটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে। ড্রেসটা আপনারা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এটা গলার পোর্শনটা দেখেন, মিডল পয়েন্টটাতে খুব চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু স্টোনের পাথরের কাজ করা। এই ড্রেসটা এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের মধ্যে পাচ্ছেন আপনারা, এবং নিচে কিন্তু খুব সুন্দর করে জালক থাকছে। এটা যেমন আপনারা মাস্টার্ড ইয়েলোর সাথে আপনারা সি গ্রিন পাচ্ছেন, আবার আরেকটা পাবেন এটা সি গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো, দুই কথা কন্ট্রাস্টটা চেঞ্জ হচ্ছে। এই যে স্যালোয়ারটা পাচ্ছেন পেন কাটিং, আরেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা দোপাট্টা, সম্পূর্ণ জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটাও দেখুন খুবই গর্জিয়াস এবং চওড়া একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তো এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা থাকছে জামের সাথে পেঁয়াজ কন্ট্রাস্ট, আবার আরেকটা থাকবে পেঁয়াজের সাথে জাম, অর্থাৎ মিডল পয়েন্টটা চেঞ্জ হবে। ঠিক আছে, ওই কালারটাও দেখিয়ে দেন। হ্যাঁ খুলে একটু দেখিয়ে দেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা আসবে আপনার 2200 টাকা।
মাত্র 2200 টাকা ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করা প্রাইস, অনলি 2200 টাকা। সো 2200 টাকা। নেক্সটে দেখাবো এই ডিজাইনটা। দেখুন এটা কালারটা দেখেছেন আপনারা, খুবই চমৎকার। পুরোটা জামা জুড়ে কিন্তু আপনারা সুতোর কাজ করা পাচ্ছেন। দেখুন ফুললি জামাটা জুড়ে কিন্তু এখানে সুতোর কাজ। আর নিচে দেখুন খুবই চমৎকার করে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে ডিজাইনটার মধ্যে, একদম ডিফারেন্ট। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা, স্যান্টন সিল্কের একটা সালোয়ার। কালারটা হচ্ছে হালকা পেঁয়াজ বেস কালারের মধ্যে। এই যে দেখুন স্যান্টন সিল্কের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আর দোপাট্টাটাও সম্পূর্ণ জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা কালারগুলো একটু খুলে দেখান সবাইকে। কালার দেখুন অ্যাশ কালার, দেখেছেন ভিউয়ার্স? অ্যাশ কালার কম্বিনেশনটা দেখুন খুবই চমৎকার। এই যে অ্যাশ, ওকে। গলাটার মধ্যে দেখুন, গলাটার মধ্যে কিন্তু পাইপিং করা থাকছে এবং হাতাও কিন্তু গর্জিয়াস কাজ। এটা থাকছে ডিপ পেঁয়াজ, এই যে ডিপ পেঁয়াজ, ডেক্স কালার, সম্পূর্ণ নিমজরি কাজ করা থাকছে। সি গ্রিন কালার, দেখুন সি গ্রিন কালারটা কিন্তু চমৎকার।
ল্যাভেন্ডার,
আর কি হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা ড্রেসটার প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপনার 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
জি, ধামাকা অফার।
অনলি 2100 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট দেখে এই ডিজাইনটা ভিউয়ার্স, দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার জরি সুতো প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। ড্রেসটা লুকিংটা আপনাদেরকে একটু দূরে থেকে দেখে, এটা কিন্তু you shape থাকছে, নিচে কাটিংটা কিন্তু আপনারা কাবলি স্টাইলে কিন্তু you shape পাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু চমৎকারভাবে কিন্তু ব্যাক সাইডের কাজ করা আছে। আমি ব্যাক সাইডের কাজটা আপনাদেরকে দেখাই। আর জামার লুকিংটা, মূল লুকিংটা একটু আপনাদেরকে বুঝাই। দেখুন খুব সুন্দর করে এখানে যে প্রত্যেকটা বৃত্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টোনের পাথরের কাজ করা থাকছে, খুবই চমৎকার। এবং হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Boutiques Queen শপে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সেম টু সেম কাপড়ের মধ্যে, জিমেচু ফ্যাব্রিক্সের মধ্যে আগে বলে রাখি। আর জিমেচুটা কিন্তু একটা সিল্ক জাতীয় কাপড়। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের একটা দোপাট্টা। দেখুন সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। এটা কয়টা কালার?
চারটা কালার হবে, 4 colour, ল্যাভেন্ডার কালার,
আচ্ছা চারটা কালার। এই যে lavender colour, same to same body কাপড়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ার ওনার সব টু সব বডি কাপড়ে থাকছে। ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ সিলভার জরির মধ্যে কাজটা করা থাকছে।
ব্ল্যাক,
ব্ল্যাক কালার থাকছে এটার মধ্যে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেছেন খুবই চমৎকার। একটা কথা বলে রেখে বিয়াস, এখানে যে আপনারা তিনটা শো বাটন পাচ্ছেন, চাইলে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে এটা খুলেও ফেলতে পারবেন, সম্পূর্ণ সেলাই করা থাকছে। দেন একটা কালার,
একটা হবে স্কাই।
স্কাই কালার। এই ড্রেসটার প্রাইস কত আসবে?
এটা আসবে আপনার 2200 টাকা।
মাত্র ধামাকা প্রাইস 2200 টাকায় চমৎকার ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Boutiques Queen শপে। তো Boutiques Queen শপে কীভাবে আসবে আপনারা লোকেশনটা একটু দেখে নিন। যারা আপনারা চলে আসতে চান Boutiques Queen-এ চলে আসবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় 4/67 নাম্বার দোকান। এছাড়াও দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা গুগল ড্রাইভে গিয়ে আপনারা Boutiques Queen সার্চ দিবেন। Boutiques Queen সার্চ দিলে কিন্তু সম্পূর্ণ লোকেশনটা দেখিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।